আপনাদের অনেক দিন যাবত অনেক রিকোয়েস্ট ছিল কোয়াবের মাংস দিয়ে যাতে একটা রেসিপি করে দেখাই, তাই আজকে করে ফেললাম ভীষণ মজাদার কোয়াবের মাংসের ভুনা। কোয়াবের মাংস হলো আমাদের চট্টগ্রামের একটা ট্রেডিশনাল খাবার। এই কোয়াবের মাংসটা প্রতিবারই আমরা কোরবানির সময় চট্টগ্রামের মানুষ তো কম বেশি সবাই করে থাকি। আর এই কোয়াবের মাংসের অথেন্টিক রেসিপি কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেয়াই আছে, আপনাদের যাদের লাগবে আপনারা গিয়ে চেক করে বানিয়ে নিতে পারেন। আর এই কোয়াবের মাংস কিন্তু প্রতিবার কোরবানির সময় আমাদের বাসায় বানানো হয়। আর আমি এই রেসিপিটা শিখেছিলাম আমার নানুর কাছ থেকে। আমার নানু আম্মা কিন্তু এই কোয়াবের মাংস অনেক বেশি টেস্টি করে বানায়, আর আমরা ছোট থেকে কিন্তু এটা খেয়ে আসতেছি। আর এখন কিন্তু নানু আম্মার কাছ থেকে আমি রেসিপিটাও শিখে ফেললাম। যদিও দুর্ভাগ্যবশত এখন থেকে আর নানু আম্মার হাতের এই মজাদার কোয়াবের মাংস খাওয়া হবে না। আমার নানু আম্মা ইন্তেকাল করেছেন, সবাই আমার নানু আম্মার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যাই হোক, এখন রেসিপিটা শুরু করছি। এদিকে কোয়াবের মাংসগুলো প্রথমে হাত দিয়ে ছিঁড়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিউব করে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। মশলার মধ্যে দিয়েছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে প্রথমে মশলাটা একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রাখা সে কোয়াবের মাংস। এই কোয়াবের মাংসটা কিন্তু এতটাই সফট হয় যে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু পিস করা হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি আর টমেটো কুচি। আরও অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এই রান্নার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি যত বেশি ইউজ করবেন, রান্নাটা খেতে কিন্তু অত বেশি মজা লাগে। আপনারা কেউ চাইলে কিন্তু রসুনের পরিমাণটা কমিয়েও ইউজ করতে পারেন। তো এর মধ্যে নামানোর আগে দিলাম ম্যাগি মশলা, এটাও টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যাই হোক, এখন কিন্তু আমার এই রান্নাটা কমপ্লিট। আর এই মাংস ভুনাটা কিন্তু গরম গরম ভাত আর ঘন ডালের সাথে খেতে অসাধারণ লাগে। তো এদিকে আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, তো এদিকে প্লেটে আমি ভাতও সার্ভ করে নিচ্ছি। আর এই ডালের সাথে লেবু হবে না তা তো হতেই পারে না। আমি যখনই ডাল খাই ভাত দিয়ে তখন কিন্তু অবশ্যই আমার লেবুটা লাগে। এই লেবুর রস দিয়ে ডাল দিয়ে আর এই ভুনা মাংস গরম গরম ভাতের সাথে এত জোস একটা কম্বিনেশন, যারা এখনো খাননি আমি তাদেরকে বলবো আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এই মজাদার মাংস ভুনাটা যার হাতে খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আর এই কোয়াবের মাংস রান্নাটা আপনি যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কার কাছ থেকে শিখেছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কোয়াবের মাংসের সাথে আমার তো অনেক বেশি স্মৃতি রয়েছে সে ছোটবেলা থেকে। যখনই নানুর বাসায় যেতাম ঈদের সময়, মানে যখন কোরবানি হতো তখন অবশ্যই কিন্তু আমরা সবাই মিলে এই কোয়াবের মাংসটা অনেক মজা করে খেতাম। আর আমরা যাওয়ার আগেই কিন্তু নানু আম্মা এগুলো আমাদের জন্য বানিয়ে রাখতো আর আমরা অনেক মজা করে খেতাম। সো কার কার আমার মতো এই কোয়াবের মাংস ভুনা পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কিন্তু নর্মালি গরুর মাংস রান্নার চাইতে ভুনাই বেশি পছন্দ। আচ্ছা, আমাদেরকে যারা যারা দেখছেন, কারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি বলেন তো? যারা এখনো ফলো করেননি অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।